যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্স করছো বা ইউজি কোর্স করবে বলে ভেবেছো, আজকের এই ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বুঝতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখা অবশ্যই জরুরি। দেখো, এই ভিডিওতে মূলত আলোচনা করব ইউজি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কেমন হয়ে থাকে, যে কোশ্চেন দেখে তুমি তোমার পরীক্ষার কাঠিন্যতা বুঝতে পারবে। বা অনেকে তোমরা প্রশ্ন করেছো, স্যার সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু এক্সাম কি একই সঙ্গে হয় না আলাদা করে হয়, আর অ্যাসাইনমেন্ট বা কখন হয়, এবং পরীক্ষার আগে কি কি করণীয়, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal sir, Netaji Subhash open ইউনিভার্সিটির ইউজি এবং পিজি কোর্সের কোনো বিষয়ের সাজেশান ভিত্তিক নোটস এবং অ্যাসাইনমেন্টের কোনোরূপ সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নোটস নেওয়ার পরে অনলাইন ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, এবং তোমাদের পড়াশোনার প্রয়োজনে যে সমস্ত নোটিফিকেশান বা যে সমস্ত হেল্পের প্রয়োজন, সমস্ত রকম হেল্প আমাদের স্টাডি সেন্টার থেকে করা হয়ে থাকে। দেখো, যেটি আলোচনা করব যে তোমাদের কিন্তু এক্সাম সিস্টেম এখন কিন্তু সেমিস্টার, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু। যদি ফার্স্ট ইয়ারের কথা বলি, সেমিস্টার ওয়ান হওয়া উচিত ডিসেম্বর মাসে এবং সেমিস্টার টু জুন মাসে, কিন্তু ইউনিভার্সিটি তোমাদের দুটো সেমিস্টার মিলে ফার্স্ট ইয়ার হিসেবে এক্সাম নেয়, অর্থাৎ বছরে একবার। এই ফার্স্ট ইয়ারের এক্সামটা হবে কিন্তু জুনের পরে। পরীক্ষা কারা দিতে পারবে? যারা পরীক্ষার আগে পরীক্ষার ফর্ম ফিল আপ করবে তারাই শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে। তাহলে ফর্ম ফিল আপ কবে হয়, কিভাবে করব, সমস্ত কিছু হেল্প করে দেওয়া হয়ে থাকে আমাদের সেন্টার থেকে। স্টুডেন্টকে কোনো রূপ সতর্ক থাকারও প্রয়োজন মনে হয় না যদি আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত থাকে। এবার যেটা বলার হচ্ছে, তুমি চাইলে নিজে থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো, তাহলে এই যে পরীক্ষা দেব তার আগে তোমাদের একটি অ্যাসাইনমেন্ট এক্সাম হয়। অ্যাসাইনমেন্ট সব সময় এটা মাথায় মনে রাখো যে তোমাদের অনলাইনে হবেই হবে। অনলাইনে তোমাদের কয়েকটি করে কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলোর এমসিকিউ কোশ্চেন সঠিক উত্তর দিতে হবে। তবে একটা জিনিস আমি বলে দিই, অ্যাসাইনমেন্ট যেহেতু তোমাদের কুড়ি নাম্বার করে, চেষ্টা করবে এই অ্যাসাইনমেন্টের উত্তর একদম সঠিকভাবে করতে, যাতে তুমি কুড়ির কুড়ি পেতে পারো।
কারণ এখানে যদি কুড়ি পেয়ে যাও তাহলে দেখবে পরবর্তীকালে কুড়ির কুড়ি পেলে কি সুবিধা রয়েছে সেটা ঠিক রেজাল্ট বেরোনোর পরে বুঝতে পারবে। বোঝা গেল? তার মানে সেমিস্টার ওয়ান ডিসেম্বরে হচ্ছে না, দুটো এক্সাম একই সঙ্গে হবে। আর তার আগে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে এবং তার আগে তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তর সাবমিট করতে হবে। বোঝা গেল? এবার তোমাদের কোশ্চেন প্যাটার্ন দেখে নাও। কোশ্চেন প্যাটার্ন কিন্তু প্রায় একদম কমন হয়ে থাকে, যেটা হয়ে থাকে তোমাদের যে দশ নাম্বারের দুটো করতে হবে, তাহলে কুড়ি, বুঝতেই পেরেছো। দশ নাম্বারের কোশ্চেন মানে অপেক্ষাকৃত কঠিন, মানে বেশি লিখতে হয়, কঠিন বলাটা ভুল, বেশি লিখতে হবে। তাহলে এখানে কোশ্চেন থাকবে কতগুলো না চারটা কোশ্চেন থাকবে। মনে রাখবে যতগুলো করতে হবে তার ডবল থাকবে সমস্ত বিষয়ের ক্ষেত্রে। নেক্সট দেখো কি বলছি, পাঁচ গুণিতক চার, অর্থাৎ পাঁচ নাম্বারে চারটা, তাহলে থাকবে কতগুলো না আটটা কোশ্চেন থাকবে। বোঝা গেল? এখানে চারটা কোশ্চেন, এখানে আটটা কোশ্চেন। নেক্সট দেখো দু নাম্বারের পাঁচটি, তাহলে দশ, তাহলে থাকবে কোশ্চেন কতগুলো না টোটাল দশটা কোশ্চেন থাকবে। বোঝা গেল? তাহলে দেখো দশ নাম্বারের আমাদের দুটো কোশ্চেন করতে হবে, পাঁচ নাম্বারের চারটা কোশ্চেন করতে হবে, দু নাম্বারের পাঁচটি কোশ্চেন করতে হবে। তাহলে আমাদের টোটাল কোশ্চেন করতে হবে পাঁচ চার নয়, নয় দুই এগারোটি কোশ্চেন আমাদের অ্যাটেন্ড করে আসতে হবে। বোঝা গেল? তোমাদের আমি একটা কথাই বলবো, সেইভাবে নিজেকে প্রস্তুতি করো, পরীক্ষার হল থেকে বেরিয়ে যেন এইটুকু শুনতে পাই বা মেসেজ পাই যে তোমরা পরীক্ষাতে একটাও কোশ্চেন ছেড়ে আসোনি। তাহলে অতএব ভালো করে একবার তোমাদের টেক্সট বুক হোক বা নোটস হোক ভালো করে একবার পড়ে নেও। বোঝা গেল? এবার দেখো আজকে আমি এই ভিডিওতে মূলত বাংলা বিষয়ের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন সেটা নিয়ে আলোচনা করব। অন্যান্য বিষয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ করবে, অবশ্যই সে রিলেটেড ভিডিও সবার আগে নিয়ে আসবো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো বাংলা বিষয়ের কোশ্চেন, আমি যে কথাগুলো বলছিলাম তার সঙ্গে একবার ম্যাচ করিয়ে নেবে। দেখো সেমিস্টার ওয়ান কবে? ডিসেম্বর। এক্সাম হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি এটা দু হাজার তেইশে, কি বললাম? সেশন কিন্তু ডিসেম্বর দু হাজার বাইশ, সেমিস্টার ওয়ান। দেখো সিসিবিজি ওয়ান, বোঝা গেল? এখানে আর একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, যারা ফার্স্ট ইয়ার তারা কিন্তু সেমিস্টার ওয়ানে তোমার যে অনার্স পেপার তার দুটো এক্সাম দেবে। সিসি তোমার যদি বাংলা হয় বাংলা, বিজি ওয়ান এবং বিজি টু, এটা কিন্তু সেমিস্টার ওয়ানে। এবং সেমিস্টার টু এ এক্সাম দেবে সিসি বিজি জিরো থ্রি এবং জিরো ফোর। অর্থাৎ একদম সহজভাবে মনে রেখো, ফার্স্ট ইয়ারে তুমি এক্সাম দেবে তোমার অনার্স পেপারে চারটা বিষয়, C C one two three four, তোমার যার যে সাবজেক্ট সে সেই চারটা পেপার দেবে, বোঝা গেল? এছাড়া বাকি চারটা পেপার হচ্ছে তোমার পাস পেপার। তুমি থিওরি এক্সাম দেবে, অর্থাৎ রিটিন এক্সাম দেবে পঞ্চাশ নাম্বারের এবং অ্যাসাইনমেন্ট দেবে কুড়ি নাম্বারের, অর্থাৎ প্রত্যেকটা পেপারে তুমি সত্তর নাম্বার করে এক্সাম দেবে। এবার পাস মার্ক কত? তোমাদের পাস মার্ক মনে রাখবে থার্টি পার্সেন্ট, তোমার পাস মার্ক থার্টি পার্সেন্ট, তার মানে সত্তরের যদি থার্টি পার্সেন্ট পাও তবেই তুমি পাস বলে গণ্য হবে, বোঝা গেল? তাহলে দেখো যেটা বলছি, তাহলে আমি আজকে বাংলা বিষয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে নাও। ফার্স্টে যেটা বলছি C C B G one, C C B G one semester ওয়ানের কোশ্চেন, ফুল মার্কস কত? পঞ্চাশ, টাইম কত? দু ঘন্টা, বোঝা গেল? একটা জিনিস মাথায় মনে রাখবে যে তোমরা ভেবো না যে না পড়েই সেন্টারে চলে যাব, একদম ভুল ধারণা। মাথায় এটাই রাখবে যে ওপেন মানে ক্লাস করতে হয় না, এটা ঠিক, বাট পড়াশোনাটা পড়াশোনার মতোই। দেখো দশ নম্বরের কোশ্চেন দুটো দেবে, কুড়ি থাকবে চারটা, পাঁচ নম্বরের দেবে চারটি, তাহলে কুড়ি নাম্বার থাকবে আটটা। নেক্সট দেখো তিনের দাগে দু নম্বরের পাঁচটা করতে বলেছে, দশ নাম্বার মোট, তাহলে থাকবে এখানে দশটা কোশ্চেন। ক্লিয়ার? এরপরে দেখো যেটা বলছি সেমিস্টার ওয়ানের ডিসেম্বর, তাহলে সিসি বিজি টু অর্থাৎ পেপার টু, একই সিস্টেম, টাইম দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ, কোশ্চেন প্যাটার্নও তোমাদের একই, দেখে নেবে এখানে কোশ্চেনগুলো। নেক্সট দেখো যেটা বলছি সেমিস্টার টু, তাহলে দেখো যেটা বলেছিলাম সেমিস্টার টু জুন মাসে হওয়ার কথা, কিন্তু পরীক্ষাটা একটু পরে হবে।
তার মানে সেমিস্টার টু যদি জুন মাসে হওয়ার কথা, তাহলে তার আগে তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, অ্যাসাইনমেন্ট হবে এবং রেনুয়াল করতে হবে। অর্থাৎ সেকেন্ড ইয়ারে এক্সাম বা সেকেন্ড ইয়ারে ওঠার আগে ফার্স্ট ইয়ারে থাকাকালীন সাধারণত তোমাদের সেকেন্ড ইয়ারের রেনুয়াল হয়ে যায়। রেনুয়ালটা অবশ্যই করবে, না হলে কিন্তু সেকেন্ড ইয়ারের এক্সাম দিতে খুবই সমস্যায় পড়বে তুমি। দেখো সেমিস্টার টু কি বললাম, এখানে সিসিবিজি থ্রি ফুল মার্কস পঞ্চাশ, টাইম দু ঘন্টা, কোশ্চেন প্যাটার্ন সেই একই রকম। দেখো সেমিস্টার টুতে সিসিবিজি ফোর, এটা সেই জুন মাসে হবে, টাইম দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ, কোশ্চেন প্যাটার্নও প্রায় একই রকম। তবে দেখো এক্ষেত্রে একটা জিনিস দেখে নাও যে দশ নাম্বারকে মাঝে মাঝে ভেঙে দেওয়া হয়েছে, ওয়ান প্লাস নাইন, পাঁচ নাম্বারকে দেখেছো ওয়ান প্লাস ফোর, পাঁচকে দেখো আড়াই প্লাস আড়াই, এভাবে কিন্তু কোশ্চেনকে ভাঙা থাকতে পারে। বোঝা গেল? এবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও। প্রত্যেকটা আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রেখো। ভালো করে পড়াশোনা করো, ভালো করে এক্সামের জন্য প্রস্তুতি নাও। কোনোরূপ সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া ছিল অবশ্যই কন্ট্যাক্ট করবে। Thanks for watching.